এটা ধরো, এটা ধরো, একটু ধরো তো, ফাটা যাবে না, নাও একটু ধরো, আমি একটু ইয়া করি, ধরো। এখানে আসো, এদিকে আসো, এখানে আসো। ফাটবে না, একটা বেলুন ফাটা যাবে, ফাটলে ফাটবে, সমস্যা কি হয়? আরো কতগুলো তোমার বেলুন আছে? এগুলা কার বেলুন? দিয়া পির বেলুন, দিয়া পিকে দিবা এগুলো। এটা কার বেলুন? এটা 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 কার বেলুন? এটা এই নে, ফাটবে না, ফাটবে না, না ধরে থাকো। সারে দিও না জানাবা, সারে দিলে কি হবে বাবা?
এই ফটাস দেখি আমাকে দাও। তাহলে তুমি তুমি সুন্দর করে একটা ছড়া বলো, তাহলে ধরো।
আগে বলো, আগে বলো, সারে দিলে কি হবে? এটা সারে দাও, সারে দাও, হঠাৎ করে ফাটে যাবে।
আমাক দাও, আমাক দাও, আমাক দাও,
তুমি সারে দাও, ফাটে গেলে যাক। তুমি সারে দাও, ফাটে গেলে যাক, তুমি সারে দাও।
দাও আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা শোনো, তুমি যদি একটা ছড়া বলো তাহলে আমি এই বেলুনটা ধরে থাকবো, আর যদি ছড়া না বলো আমি এটা ছেড়ে দেবো। তাহলে ছড়া বলো একটা, আগে একটা ছড়া বলো তুমি। এই বলো, ছড়া বলো, বলো না? হ্যাঁ বলবো না, ছড়া বলবো না তুমি? এদিকে শোনো, তুমি ছড়া বলবো না? হ্যাঁ তাহলে বলো, বলো তাহলে বলো। আচ্ছা যাও, তাহলে ছড়া বলো।
না, মিরানের নাক নাই।
আবার দেখো তো, দেখা যাচ্ছে না, মামাকে বলো, দেখতে পাচ্ছ?
না,
আমি দেখতে পাচ্ছি, হলুদ দেখা যাচ্ছে তোমাকে।
সারে দিলেই ভটাস হয়ে যাবে,
আরে না, হবে না, তুমি ছেড়ে দিয়ে দেখো। দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও, এটা রেখে দাও, দাও, ছেড়ে দাও, দাও বাবা, ছেড়ে দাও।
ছেড়ে দিলেই ভটাস, ভটাস।
আমার
যাক ফাটে যাক খালি,
হাঁটে যাবে না,
যাক ফাটে যাক।
হেঁটে যাবে না বাবা,
দুই হাত দিয়ে ধরো, নাহলে ফেটে যাবে। দুই হাত দিয়ে ধরো,
হেঁটে যাবে না, নাও ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ফেটে যাক, যাক যাক যাক,
ছেড়ে দিলে কি হবে? ছেড়ে দিলে কি হবে? হ্যাঁ ভটাস হবে।
যাক যাক, এই দাও ফাটে দাও, এই তুমি ফাটে দাও, পিন দিয়ে ফাটে দাও তো, দাও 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 দাও,
তুমি ধরে যাবে, ফটো যাচ্ছ,
ফেটে যাক, ফেটে যাক, ফেটে, এই ফেটে যাবে। হ্যাঁ দাও দাও দাও, রে এই ফেটে যাক, ফেটে যাক, এই ফেটে গেল। হ্যাঁ হ্যাঁ এরকম করা, আরো করা,
হাঁটা যাবে কিন্তু।
এই গেল ফেটে, কি ভটাস।
আচ্ছা ঠিক আছে, দাও আমাকে দাও।
ঠিক আছে, এই কান্না এই হাসি তোমার, ছি,
হ্যাঁ
কি নষ্ট করছো কেন? দাও, তুমি আমার সবগুলা দিয়ে দিলা, আমাকে 20 টাকা, হ্যাঁ সব দিয়ে দাও আমাকে, দাও।
এভাবে না, আমি
দেখি তুমি কেমন করে ফুলাতে পারো, দেখি দেখি দেখি। এই তো ফুলছে, ফুলাও। খোলাও, ওইটাই খোলাও, ওইটা।
এই বেলুনটা খুব সুন্দর miran, প্রিন্টটা দেখছো অনেক সুন্দর না? রেখে দাও।
হ্যাঁ এই যে ফুলে ফেলছে।
এই যে দেখো, ফু দিলা, এই যে ফুলে গেল, নাও এটাই ফুলাইছো, নাও। না বেলুন আমি ধরে থাকতে পারলাম না miran, ছেড়ে দিলাম।
হ্যাঁ সব তোলো তো, তোলো। একটা বেলুনও ফুলাতে পারতিছে না, ফুটো ঢুকছে না।
রাখো এগুলো রাখো।
হুম হুম হুম।
আর আছে।
আর নেই, কই আছে? হ্যাঁ দাও, ঢুকায় দাও। হ্যাঁ
ঢুকিয়ে রাখো।
বিক্রি করবা? কত টাকা? হ্যাঁ, ওই একটার দাম কত? এটা কেন জানি আপনার সাদা, এটার কোনো কালার নাই, কিচ্ছু নাই, প্রিন্ট নাই।
এটার দাম
এটা কত? না, ওইটা 1 টাকা দিব। দাও, বিক্রি করবা? কত কত টাকা দিবে এতগুলো? হুম, সবগুলো দিলে, সবগুলো কত টাকা দিবা? দাও, সব দাও, 20 টাকা দিয়ে দিব, দাও দাও। সব সব এগুলো আমার। তুমি তো বললা সব,
20 টাকা দিলে
তো দাও, আমাকে দিয়ে দাও, এগুলো সব দিয়ে দাও, দাও। তুমি তো বললা যে বিক্রি করছো না, তুমি দাও দাও। তুমি কান্না করছো কেন? দাও, তুমি দাও তো, দাও তো, দাও। হ্যাঁ, এই সবসময় তুমি রাগ করো কেন? দাও, সব দিয়ে দাও আমাকে, দাও সব এগুলো আমার, দাও সব এগুলো আমার। কি ব্যাপার, তুমি দিচ্ছ না কেন? তুমি তো বিক্রি করে দিছো, 20 টাকা আমি তোমাকে দিলাম না?
তোমার দিচ্ছে না?
না না, দাও, ছেড়ে দাও, ফটাফট দাও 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 দাও।
হ্যাঁ, আচ্ছা তাহলে এই বেলুনটা ছাড়ে। এই তো আমার হাতে, এই তো, এই যে আমার হাতে।
আচ্ছা, ওটা ফেটে দাও না কেন? ফেটে দাও।
তো ওটা ফাটাবা না কেন? কেন?
তুমি ফাটাবো না, তুমি ধরে থাকো।
ফেটে যাক, ফেটে যাক।
আমি ধরে থাকলে ফাটবে না।
তুমি ছিটাচ্ছ কেন? দাও সব বেলুন দাও, এই দাও।
এরকম এরকম ঘোষাঘুষি।